একেবারে মাথা নষ্ট করা ডিনার সেট ভাই, এটা কোথা থেকে পাইছেন?
ভাই এটা ইউএসএ ডিনার সেট, এই যে দেখেন লেখা আছে হ্যাঁ, এই যে USA home set, microwave set, dishwasher এবং রিফ্রিজার সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
ইউএস এর। মানে এত চমৎকার ডিজাইন, 100 বছরের কালার গ্যারান্টি, একেবারে ব্ল্যাক ডায়মন্ড
এবং কালার গ্যারান্টি আছে 100 বছর কালার গ্যারান্টি, এবং অথেন্টিক পাইরেক্সের ডিনার সেট, এটা অরিজিনাল ডিনার সেট, 86 পিসের ডিনার সেট।
অরিজিনাল, 86 পিস।
আর এই 86 পিস কিনবেন, কোনো টাকা লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ওকে ভাইয়া, কি কি থাকবে?
ভাই এটা থাকবে 6টা ফুল প্লেট, 6টা ডিপ প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, একটা টিপট, একটা টিপটের ঢাকনা, একটা মিলপট, এক সুগার পট, সুগার পটের ঢাকনা এবং একটা লবণদানি এবং 6টা স্যুপ বাটি, 6টা স্যুপের চামচ এবং 2টা কারি বাটি ছোট, 2টা মিডিয়াম, একটা বড়, 6টা টি চামচ, 6টা কাঁটা চামচ, একটা চিমটা, একটা স্টান এবং 4টা 4 ধরনের চামচ এবং একটা গ্লাস, 6টা গ্লাস, একটা জগ।
6টা ফুল প্লেট, 6টা ডিপ প্লেট, 6টা নাস্তার প্লেট, ওকে, 6টা কাপ, 6টা পিরিচ, একটা টিপট, ঢাকনা, মিলপট, সুগার পট, ওকে ওকে, চামচ, ছোট, 2টা মিডিয়াম, একটা বড়, ওকে ওকে, একটা চিমটা, স্ট্যান্ড, চামচ। দেখেন মানে সংসারের জন্য যা যা লাগে সবকিছু কিন্তু পেয়ে যাবেন একটার মধ্যে।
এই হলো 86 পিস, সাথে আবার 24টা স্টানও গিফট আছে।
ভাই দাম কি অনেক বেশি হবে?
দাম থাকবে একেবারে হাতের নাগালে ভাই।
কত রাখছেন?
এটা আমাদের রিজনেবল প্রাইস এবং ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস মাত্র 18,850 টাকা, 18,850।
মাত্র 18,850 টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কালার ডিজাইন কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।